এই সেই শিবলিঙ্গ, যে শিবলিঙ্গ দেবাদিদেব মহাদেবের পূর্ণ শক্তি থেকে উৎপন্ন হয়েছে, এই সেই শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ এখানে দেখেন, এই একটা, আবার এই সাইডে দেখেন আর একটা, এই সাইডে এই যে আর একটা শিবলিঙ্গ। তাহলে এইভাবে শিবের আরাধনা করতে গেলে পরে শিবলিঙ্গ পূজা করতে হয়। এখানে এক দুই তিন চার পঞ্চ পঞ্চ শিবলিঙ্গ। এই পঞ্চ শিবলিঙ্গ, এখানে পঞ্চ শিবলিঙ্গের দর্শন করলাম। এবং এইখানেতে দেখেন এই হইল পঞ্চম শিবলিঙ্গ। এই পঞ্চম শিবলিঙ্গের উপরে প্রতিদিনই জবা ফুল দেওয়া হয়, জল দেওয়া হয়, বাতি দেওয়া হয়, পূজা পার্বণ করা হয়, ভক্তদের আগমন হয়। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। এই সেই মন্দিরে অনেক ভক্তের সমাগম, ভক্ত লোকে লোকারঙ্গ আস্তে আস্তে হবে, চারিদিক থেকে লোকজন আসবে। এটা দোতলার উপরে, দোতলার উপর থেকে এখন আমরা নামতেছি। হ্যাঁ, এই দোতলার থেকে নামা হচ্ছে, এখন আমরা নিচে নামবো। যাও যাও যাও, এখন আমরা নিচে নামতেছি। হ্যাঁ, এই হলো আমাদের নামার দৃশ্য। যান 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 যান, নিয়ে যান। হ্যাঁ, এই যে আমরা যাচ্ছি নিচে, উপর থেকে আমরা নিচে নামতেছি। এই হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপর থেকে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এই নিচের দিকে যাচ্ছি, এই নিচের দিকে যাচ্ছি। জয় গুরু। হ্যাঁ, এই হলো আমাদের মা রক্ষাকালী, গেটের দ্বারে বসে আছেন। এই হলো মার দৃশ্য। মার লক্ষ্য হলো একমাত্র ভক্তদেরকে রক্ষা করা। হ্যাঁ, এইভাবে মা আমাদেরকে রক্ষা করে থাকেন। এই হলো মা আমাদের রক্ষা করেন। এই আমাদের মা হলেন রক্ষাকালী। সে কাজেই মার কৃপা ব্যতীত কিছুই হয় না। এই হলো মা আমাদের রক্ষা করেন। চলেন চলেন। এই যে আমাদের পলাশবাড়ির হ্যাঁ রতন বাবু, পলাশবাড়ির রতন। হ্যাঁ, এই যে আমাদের মা আছে, এই যে বাবু। আমরা এখন মন্দির থেকে যাচ্ছি। যান, আসুন। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। এখন দাঁড়ায় যাও। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় এই আমাদের গৌরের ছবি, এই হইল আমাদের নিতাইয়ের ছবি। হ্যাঁ, মহাতীর্থ করতোয়া পাড়া, পলাশবাড়ি গাইবান্ধা। এই হইল উট, কত সুন্দর সাজানো। হ্যাঁ, এই হইল বৃন্দা দেবী। ওম শ্রী তুলসী এই নমো নমঃ। এই তুলসী বৃন্দা দেবী এখানে আছেন। এই বৃন্দা দেবী আমাদের এখানে আছেন। এই আমরা বৃন্দা দেবীকে সামনে রেখে আমরাও কিছু ছবি হ্যাঁ ভিডিওতে থাকলাম। এখন আমরা এখান থেকে বাড়াচ্ছি। আসুন, আমরা এখন এখান থেকে বাড়াচ্ছি। আসুন, এখন বাড়া যাচ্ছি। এখানে সমস্ত ভক্তগণ আসতেছে। এই হইল আমাদের বাড়ে যাওয়ার রাস্তা। কি সুন্দর মন্দির কার্যকলাপ, দেখলে দেখতে মন চায়। এই হইছে মন্দিরের দেখার সৌন্দর্য। দেবাদিদেব মহাদেব, হে ভোলেনাথ, হে ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় মা সারদা। এই হলো সারদার মার মন্দির, সারদার মার মন্দির। এখানে প্রণামী দিতে হয়, দান বক্স। এই আমার গোবিন্দ, এই আমাদের তিলক দেওয়ার এখানে নমুনা দেওয়া আছে। স্বয়ং গোবিন্দ ময়ূরের উপরে আছেন। এই জয় গুরু। এখন আমরা বারে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। এখন আমরা বারে যাচ্ছি। এই হচ্ছে আমাদের নরসিংহদেবের ছবি। এই যে নরসিংহদেবের ছবি। এই জয় গুরু। এখন আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বাড়াবো। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনারায়ণ স্বামী, জয় দুঃখরণ স্বামী। এখন মেন গেটের কিছু একটু ভিডিও করব। মেন গেট, হ্যাঁ, মেন গেটের কিছু ভিডিও করেই আমরা বাদ দিয়ে দেব। এই হলো প্রথম যাওয়ার গেট। এই যে এটা হলো গেট। ভক্তগণ এদিক দিয়ে ভিতরে যায় এবং আসে। তো আজকের মতন ভিডিও এখানে সমাপ্তি করলাম। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনারায়ণ স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় শ্রী মহাদেব জি কি জয়, জয় সত্যম শিবম সুন্দরম।